আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। shikhoapp.com এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে Landing Page কি এবং এটার গুরুত্ব কি, এটা আপনার সুবিধা এবং অসুবিধা কি, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর এবং Landing Page কেন আপনি নিজেই বানানো শিখবেন এবং এটার আপনার কেন নিজেকেই বানানো শেখা উচিত সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনি যদি এই রিলেটেড কথা শুনতে আগ্রহী হন আশা করি আপনি পুরো ভিডিওটি দেখবেন এবং অন্যথায় আপনি স্কিপ করতে পারেন আমাদের এই ভিডিওটি। আপনি যদি অনলাইনে বিজনেস করেন বা বিজনেস করতে ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ আশা করি। ওকে, প্রথমে আমরা আসি Landing Page. Landing Page হচ্ছে একটি এমন একটি জায়গা যেখানে আমাদের ভিজিটররা আসবে, এসে আমাদের প্রোডাক্টগুলো সাজানো থাকবে। এটা একটি ওয়ান পেজের ভিতরে হবে ল্যান্ডিং পেজটি, যেখানে যেটাকে ইজি চেক আউট বলা হয়, ওয়ান পেজ চেক আউট বলা হয় অথবা Landing Page বলা হয়। এটা ই কমার্সেরই একটা অংশ। যেমন আমরা জানি ই কমার্স ওয়েবসাইটে একাধিক হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকে। চেক আউটের ভিতরে একটি Landing Page সাজাই, সেখানে কাস্টমার যখন অর্ডার নাওতে ক্লিক করবে অথবা অর্ডার করতে চায় এ ধরনের একটা বাটনে ক্লিক করবে, তাকে আর নেক্সট অন্য কোনো স্টেপে নিয়ে যাবে না, তাকে ডিরেক্ট আমাদের চেক আউটের সামনে নিয়ে আসবে, যেখানে সে তার ইনফরমেশন দিয়ে অর্ডার প্লেস করতে পারবে। এবং ওই অর্ডারগুলো আমরা আমাদের যে অ্যাডমিন প্যানেলটা থাকবে সেখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবো। অর্ডার কতগুলো আসছে, সে কোন কোন এরিয়া থেকে অর্ডার করেছে, এই বিষয়গুলো তো আমাদের ইচ্ছা মতো আমরা চেক আউট ফিল্ডটা এডিট করতে পারবো। তাই চেক আউট বা Landing Page কি সেটা তো আমরা জানলাম। এখন এটা করতে আমাদের যেই বিষয়গুলো লাগে সেটা হচ্ছে আমাদের একটি ডোমেইন এবং হোস্টিং এর প্রয়োজন হয়। তারপরে দেন আমাদের এই ল্যান্ডিং পেজটি সাজানোর প্রয়োজন হয়, মানে ডিজাইন যেটাকে বলা হয়, ডিজাইন করতে হয়। এখন আপনি যদি একজন ডেভেলপার হায়ার করে এই Landing Page ডিজাইন করাতে যান, সেই ক্ষেত্রে আপনার কি কি অসুবিধা হতে পারে? আপনি একজন নর্মালি ডেভেলপার হায়ার করলেন যে তোমাকে ডিজাইন বাবদ আমি এত টাকা দেবো আর ডোমেন হোস্টিং বাবদ এত টাকা দেবো, বা ডোমেন হোস্টিং আপনি পারচেস করে দিলেন। এখন যদি আপনি নতুন হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার ডোমেন হোস্টিং আপনাকে কি দিয়েছে, কোন কোয়ালিটি দিয়েছে, আপনাকে ডোমেন হোস্টিং এর সকল তথ্য বা অ্যাক্সেস দিয়েছে কিনা, আপনার নামে ডোমেন হোস্টিং পারচেস করেছে কিনা, এই বিষয়গুলো তো আপনি জানবেন না। এখন এগুলো জানতে হলে আপনাকে একটি কোর্স অথবা এগুলো শিখতে হবে, ঠিক আছে? এখন আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যখন একজন ডেভেলপারকে হায়ার করবেন, সে যদি আপনার চায়, সে চাইলে আপনার হোস্টিং কোম্পানির অ্যাক্সেস সে রেখে দিতে পারে। কারণ এই বিষয়গুলো আপনি জানেনই না, কারণ আপনি তো শিখেন না যে একটি ওয়েবসাইটে কতগুলো অ্যাক্সেস হয়ে থাকে। কারণ একটি ওয়েবসাইটে 3 থেকে 4টা অ্যাক্সেস হয়ে থাকে, যা 3টা অ্যাক্সেস হয়ে থাকে সেটা হচ্ছে হোস্টিং কোম্পানিতে একটা আমাদের অ্যাক্সেস থাকে, যেটা মেইন অ্যাক্সেস, যেখান থেকে চাইলে সে সি প্যানেলে প্রবেশ করতে পারে এবং সি প্যানেল থেকে সে চাইলে আমাদের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে পারে। আর এইটাই হচ্ছে মূল অ্যাক্সেস। কিন্তু আমরা যারা অন্যদেরকে দিয়ে কাজ করিয়ে নেই, তারা আমরা মূল অ্যাক্সেস বুঝি কোনটাকে, যেটা আমরা অ্যাডমিন প্যানেল হিসাবে চিনি, যেখান থেকে আমাদের কাস্টমার অর্ডারগুলো আসে আমরা দেখতে পাই, বা প্রোডাক্ট আপলোড করতে পারি, দেন প্রোডাক্ট রিমুভ করতে পারি। এইটাকে আমরা বুঝি যে মূল অ্যাক্সেস বা মূল প্যানেল। আসলে কিন্তু মূল প্যানেল অ্যাডমিন প্যানেলটি না, মূল প্যানেল হচ্ছে যে আপনার হোস্টিং কোম্পানির যে প্যানেলটি রয়েছে সেটা হচ্ছে কিন্তু মূল প্যানেল। এবং হোস্টিং কোম্পানির প্যানেল থেকে আপনি চাইলে সি প্যানেল এন্ট্রি নিতে পারেন, সি প্যানেল থেকে আপনি অ্যাডমিন প্যানেলে এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে? ওকে, তা সেই ক্ষেত্রে আপনি যদি অন্যকে দিয়ে কাজ করান, তা সেই ক্ষেত্রে সে চাইলে আপনার অ্যাক্সেসগুলো রেখে দিতে পারে এবং আপনার যখন একটি ভালো পর্যায়ে আপনি পৌঁছে যাবেন, আপনার বিজনেসটা গ্রো করবে, দেন সে চাইলে আপনাকে ব্ল্যাকমেল যেটাকে বলা হয় সেটাও সে করতে পারে। যেমন আপনাকে অ্যাক্সেস রিমুভ করে দেন আপনার কাছ থেকে এক্সট্রা টাকা দাবি করতে পারে, ঠিক আছে? সবাই যে এক তা না, পারে আর কি। ওকে, তারপরে হচ্ছে সে ডিজাইন বাবদ আপনি যখন একটা Landing Page ডিজাইন করাবেন, ডিজাইন করার পরে ফার্স্ট টাইম তো আপনি আপনার পছন্দ মতো ডিজাইন করিয়ে নেবেন, তারপরে তাকে টাকা দিবেন অবশ্যই। তারপরে হচ্ছে দেখা যায় আপনার কিছুদিন পরে একটি প্রোডাক্ট অ্যাড করতে হবে, অথবা আপনার ল্যান্ডিং পেজে একটু ডিজাইন চেঞ্জ আনতে হবে, সেই ক্ষেত্রে দেখা যায় তাকে আবার আপনাকে নক করতে হবে, অথবা আপনার কোনো একটা টেকনিক্যাল সমস্যা হয়েছে, টেকনিক্যাল সমস্যা হতে পারে যেহেতু এটি একটি Landing Page বা টেকনিক্যাল বিষয়টা হতে পারে, তখন আপনাকে আবার তাকে নক করতে হবে। আচ্ছা, যখন আপনি তাকে নক করবেন তখন কি সে সাথে সাথে আপনাকে রেসপন্স করবে, আপনি কি মনে করেন? অবশ্যই না। দেখা যায় আপনি যখন একজন ডেভেলপারকে আপনি নক করবেন, সে হয়তো আপনাকে রেসপন্স যদিও করে, সে বলবে যে আমি আজকে না কালকে কাজটা করব, কিন্তু আপনার তো রানিং অ্যাড থাকতে পারে। দেখ আপনার ফেসবুকে একটা বিজ্ঞাপন রানিং রয়েছে, যেটা আপনার একটা প্রবলেম ফেস করেছেন, যেটা ইনস্ট্যান্ট সলভ করা দরকার, কিন্তু এটা আপনি যখন ডেভেলপারকে নক করলেন, সে বলছে ভাই আমি আজকে বিজি আছি, কালকে করবো, কালকে না পরশু, এইভাবে সে আপনাকে দিন গড়িয়ে অনেক দিন নিয়ে যেতে পারে। এখন এই যে প্রবলেমটা আপনি ফেস করতেছেন ডে বাই ডে, এইটাকে আপনার সলভ করতে হলে নিজেকে শিখতে হবে। ওকে, নিজেকে শেখার জন্য দেখা যায় আপনি কোর্স তো দেখা যায় ইউটিউব থেকেও করতে পারেন, কারণ আপনি যে Landing Page ডিজাইন শিখবেন বা ভিডিও এডিটিং শিখবেন বা আদার্স অন্যান্য, আমি কোর্সের কথা বাদ দিলাম যেহেতু আমরা ল্যান্ডিং পেজের ভিতরে আছি।
আচ্ছা, আপনি Landing Page ডিজাইন যে শিখবেন, এটা আপনি যদি ইউটিউবে সার্চ করেন landing page creation, landing page make A to Z ইত্যাদি, এগুলো যদি সার্চ করেন আপনি হিউজ পরিমাণ ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউব দেখে আপনি শিখে নিতে পারবেন। এখন আপনি ইউটিউব দেখে ডিজাইন শিখলেন, কিন্তু আপনি একটা ডিজাইন করতে গিয়ে কোনো এক জায়গায় আটকে গেছেন, তখন আপনি প্রশ্ন করবেন কাকে? এখন এই প্রশ্ন বা এই যে আপনার প্রবলেমটা সলভ করার জন্য একটা সাপোর্টের দরকার আছে। আর এই যে সাপোর্ট সিস্টেমটা আপনার বা সাপোর্টটা নেওয়ার জন্য একটা স্ট্রং সাপোর্টের আন্ডারে থাকা দরকার বা একটা পেইড কোর্সের দরকার, যারা আপনাকে ইনস্ট্যান্ট সাপোর্ট দেবে, আপনার প্রবলেমগুলো সলভ করে দেবে বা আপনি কি প্রবলেম হয়েছে সেটা আপনাকে ধরিয়ে দেবে, আপনাকে গাইডলাইন দেবে, আপনি এখান থেকে এখানে যান, এখান থেকে এখানে যান, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। ওকে, এইটা যখন আপনি ইউটিউব থেকে শিখতে পারলেন, কিন্তু আপনার প্রবলেম সলভিং এর জন্য অবশ্যই একজন ভালো মেন্টর অথবা ভালো স্ট্রং সাপোর্টের আন্ডারে থাকতে হবে। আসি কোন ধরনের আপনি আইটিতে আপনি কোর্স এনরোল করবেন। দেখা যায় বর্তমানে 90+% বা আমরা 98%ও বলতে পারি, যারা হলো কি আপনার ফেসবুক গ্রুপের মাধ্যমে সাপোর্ট দিয়ে থাকে, আমি বলবো না তাদের সাপোর্ট সিস্টেম খারাপ, যে আলহামদুলিল্লাহ তাদের সাপোর্ট সিস্টেম ভালো, বাট তাদের সেখানে একটা প্রক্রিয়াধীন থাকে। যেমন আপনার ওই ফেসবুক গ্রুপে আপনাকে পোস্ট করতে হয়, তারপরে ম্যানুয়ালি তারা ওটা চেক করে, চেক করার পরে দেন তারা অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করার পরে তারপর আপনি কমেন্টে রিপ্লাই দেয়, আপনি এখান থেকে এইভাবে করেন, আপনার প্রবলেম সলভ হলে আলহামদুলিল্লাহ, সলভ না হলে আবার দেন আপনি কমেন্ট করেন যে আমার এই প্রবলেমটা হয়নি, এটা ফেস করেছি, আবার তারা রিপ্লাই দেয়, আবার হইলো হইলো, না হইলে আবার করেন। এইভাবে কমেন্টের মাধ্যমে আপনাকে কথা বলতে হয় তাদের সাথে। এখন এখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা যে সাপোর্ট সিস্টেম নিয়ে এসেছি সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ। এই হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপের মাধ্যমে আপনি সাপোর্ট নিতে পারবেন এবং এখানে আপনি চাইলে ভয়েস দিয়ে সাথে সাথে আপনার প্রবলেমটা বা মনের যে ভাষাটা সেটা তো কিন্তু ফেসবুক গ্রুপের মাধ্যমে প্রকাশ করা যায় না, সেটা অবশ্যই আপনাকে ভয়েসের মাধ্যমে শর্টকাটলি বোঝানো যায়, যেটা আপনি কমেন্ট করে টাইপ করতে এতটা আপনার সময় ব্যয় হয়, সেটা করাও হয় না, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপে, সিক্রেট গ্রুপে, সেখানে আপনি চাইলে ভয়েস দিয়ে, আপনি চাইলে একটা স্ক্রিন রেকর্ড করে, অথবা আপনি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে সাথে সাথে শেয়ার করতে পারতেছেন। আমাদের সাপোর্ট টিম আপনাকে ইনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে দেবে ইনশাল্লাহ। আর আমাদের স্টুডেন্ট যারা অলরেডি আছে আলহামদুলিল্লাহ তারা হ্যাপি আমাদের সাপোর্ট পেয়ে, এবং তারা সাথে সাথে আমাদের থেকে সাপোর্ট পাচ্ছে। এবং দেখা যায় আপনারা যদি কোনো ক্রিটিক্যাল সমস্যা ফেস করেন, যে এমন একটি প্রবলেম যেটা আপনাকে গাইডলাইন দেওয়ার পরেও আপনি নিজে সলভ করতে পারতেছেন না, বা টেকনিক্যাল ইস্যু, সেটা দেখা যায় আমরা নিজেরা আপনাকে সলভ করে দেবো, সেখানে আপনার ইনস্ট্যান্ট যে সলভিংটা হয়ে যাবে আশা করি। ওকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওতে আপনি আর কি কি জানতে চাচ্ছেন আমাদের মাধ্যমে সেটি কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের এখান থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।